জুলাই পুনর্জাগরণ উপলক্ষে সোমবার নগরীর ইনডোর স্টেডিয়ামে স্বাস্থ্যসেবা ক্যাম্পের আয়োজন করে সেনাবাহিনীর ৬৬ পদাতিক ডিভিশন ও রংপুর এরিয়া সদর দপ্তর। ৬৬ পদাতিক ডিভিশনের জিওসির নির্দেশনায় এ স্বাস্থ্যসেবা ক্যাম্প পরিচালনা করেন সেনাবাহিনীর মেডিকেল সার্ভিসের সহকারী পরিচালক কর্নেল খন্দকার মোসায়েদ রেজা। হাতের নাগালে স্বাস্থ্যসেবা পেয়ে খুশি সুবিধাভোগীরা।
সেনাবাহিনী আমার খুব ভালো লাগলো, আমাদের সেবা দিতেছে।
যে গরিব মানুষ আমরা তো মানুষের বাসায় কাজ করে খাই পারতাম না, তো দেখাইতে। আমরা এই যে কালকে মাইকেন করছে, পরে আসলাম।
হ্যাঁ, সেনাবাহিনীর চিকিৎসাটা উন্নত, এই জন্য আমি এখানে আসছি।
স্বাস্থ্যসেবা ক্যাম্পে শিশু, গাইনি, মেডিসিন সহ ৫ জন বিশেষজ্ঞ চিকিৎসক নগরীর বস্তি এলাকা সহ অসচ্ছল পরিবার থেকে আসা ১,০০০-এরও বেশি মানুষকে স্বাস্থ্যসেবা দেন। সেই সাথে বিনামূল্যে বিভিন্ন রোগের ওষুধও বিতরণ করা হয়।
যে মাথা ব্যথা করে, শরীর খুবই দুর্বল, তখন যে আমাকে যে ওষুধ দিছে, ওরা খুবই ভালো। দেখার পরে যে প্রেশার মাপলো।
সেনাবাহিনীর এখানে ভালোই লাগলো, সবাই আছে, সবাই ভালো ব্যবহার করলো, এটাই ভালো।
স্বাস্থ্যসেবা ক্যাম্পে পাওয়া জটিল রোগীদের উন্নত চিকিৎসার উদ্যোগ নিয়েছে সেনাবাহিনী। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।